উত্তরবঙ্গ তারা উপদেষ্টা চাচ্ছে, সেই জন্য আবার আন্দোলনেও নামছে। তা উপদেষ্টা করে দেন আপনি। হিরো আলমক দেবেন না কাক দেবেন সেটা আপনিই ভালো বুঝবেন। উপদেষ্টা আবার এলাকা ভিত্তিক হওয়ার কি আছে? তাও আবার এই রংপুরের থেকে, বগুড়ার থেকে, ইঙ্গে করে রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, দিনাজপুর কয়জনকে আপনি দেবেন? উত্তরবঙ্গ উপদেষ্টা নিয়ে কি করবি সেটা কোন তো? রংপুরত উপদেষ্টা নিয়ে কি?
এ মুরব্বী থামেন, ধরেন পেপারত দেখেন তো কার ছবি দেখা যায়, নাটা পাইকে ভালো করে দেখলেন।
হ্যাঁ, এটা তো ওই আবু সাইদের ছবি, ওই যে দুই হাত দুই মুখে দিয়ে খাড়া হয়ে আছে গুলি খাওয়ার আগে।
হ্যাঁ, বাংলাদেশের আইকন আবু সাইদের বাড়ি উত্তরবঙ্গের রংপুরত। মাথাত আছে আপনাকে রে?
আচ্ছা, কোটা বিরোধী হয়ে তোমরা আবার কোটা চাচ্ছ কে? আমি তো কিছু বুঝলাম না, বুঝো তো।
না, এটা কোটা লয়, এটা অধিকার, এটা উত্তরবঙ্গবাসী রংপুরবাসীর দাবি।
আহা শোনো, রংপুরও বাংলাদেশের মধ্যে, দেশের অন্য অন্য জায়গাও বাংলাদেশের মধ্যেই, তাই যে কোনো একজন উপদেষ্টা হলেই হলো। হ্যাঁ তাই তো। উপদেষ্টা যাই হোক, তোমরা সমর্থন করো, তোমরা সাপোর্ট দাও, সহযোগিতা করো, তাহলেই বাংলাদেশের জন্য ভালো হবে। মিশে আন্দোলন ফান্দোলন করে ঝামেলা করার মানে হয় না।
বললে কিছু বুঝি না, উত্তরবঙ্গ থেকে একজন হলে উপদেষ্টা চাই, এটাই আমার ফাইনাল আর শেষ কথা। না হলে আন্দোলনের ব্যবস্থা আবার করিচ্ছি।
এই যদি হয় অবস্থা, তাহলে আর ইন্ডিয়ার দরকার কি? তোমরাই তো সরকারের বারোটা বাজায়ের বাবা। হুম।